হ্যালো বন্ধুরা, Setu vlogs Korea ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি সেতু, আমি একজন দক্ষিণ কোরিয়ার প্রবাসী। আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট। আমি আমার হাজব্যান্ডের সঙ্গে গত 5 মাস হলো কোরিয়াতে আসছি। এটা আমার প্রথম ব্লগ। এই চ্যানেলের মাধ্যমে কোরিয়ানদের জীবনযাপন, কোরিয়ার সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আপনাদের সামনে তুলে ধরবো। আমার সঙ্গে আছে আমার হাজব্যান্ড।
হ্যাঁ গাইস, আমি পিঙ্কু। আমি দীর্ঘ 11 বছর দক্ষিণ কোরিয়াতে আছি। কিছুদিন আগে আমি ভিসা পরিবর্তন করে আমি আমার ওয়াইফকে নিয়ে আসি, বিয়ে করে ওয়াইফকে নিয়ে আসছি কোরিয়াতে। তো এটা আমাদের অ্যাকচুয়ালি প্রথম ব্লগ, সেতুর প্রথম ব্লগ। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কোরিয়ানদের দর্শনীয় জায়গা, কোরিয়ানদের কালচার, কোরিয়ান খাবার দাবার, কোরিয়ান বিভিন্ন মার্কেট আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। বাই।